আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে ফিজিক্সের অষ্টম অধ্যায়ে যে অঙ্কটি আছে প্রিজমের, সেই অঙ্কটি আমরা একটু দেখি। তো একটি সমবাহু প্রিজমের প্রতিসরাঙ্ক রুট টু হলে এর ন্যূনতম বিচ্যুতি নির্ণয় করো। আমরা যে সূত্রটি এর আগে প্রমাণ করে এসেছি, এখানে প্রতিসরাঙ্কের যে সূত্রটি আছে সেই সূত্রটি প্রথমে নিয়ে আসবো। যে আমরা জানি mu equal sine A plus del M divided by two divided by sine A by two, এই সূত্রটি আমরা জানি স্নেলের সূত্র অনুসারে। তো এখন এই অঙ্কের ক্ষেত্রে কি কি দেয়া আছে সেটা একটা জরুরি বিষয়। সেটা হচ্ছে একটা সমবাহু প্রিজমের প্রতিসরাঙ্ক। প্রতিসরাঙ্ক বলতে এখানে এই যে মিউ, এই মিউ এর মানটা দেওয়া হচ্ছে হচ্ছে রুট টু, এবং এর ন্যূনতম বিচ্যুতি নির্ণয়। ন্যূনতম বিচ্যুতি আমরা জানি যে এই যে এর ভিতরে ডেল এমটা আছে, এ প্লাস ডেল এম, এই ডেল এম সমান সমান কত এটা বের করতে বলছে। তো আমরা জানি এখানে তিনটা টার্ম আছে, একটা হচ্ছে ডেল এম, আরেকটা হচ্ছে কোণ হচ্ছে এ, আরেকটা হচ্ছে মিউ। তা তিনটা উপাদানের ভিতরে মাত্র একটা উপাদান দেওয়া আছে, বাকি দুইটা উপাদান নেই, অর্থাৎ এখানে এর মানটা দেওয়া নেই। তো আমি আগে বলে রাখি এই অঙ্কটা দুই ভাবে আসে, একটা হচ্ছে এখানে কোণের মানটা দিয়ে দিতে পারে না, আরেকটা হচ্ছে না দিয়ে, কোণের মান না দিয়ে এখানে বলে দিল সমবাহু প্রিজমের প্রতিসরাঙ্ক। তা আমরা ধরে নেব এখানে সমবাহু হলে সমবাহু প্রিজমের যে কোণ, সেই কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, এটা আমরা জানি। তো এই কারণে যদি অঙ্কটি এভাবে আসে তাহলে এর মান ষাট ডিগ্রি অবশ্যই ধরে নিতে হবে। আর যদি অঙ্কে ষাট ডিগ্রি কোণ দিয়েই দেয় তাহলে তো দিয়ে দিল। তো এখন আমরা এখানে আমাদের ডেল এম এর মান বের করতে পারবো এখান থেকে। জাস্ট মানগুলো যদি বসিয়ে দিই, এখানে যদি আমরা এখন মান বসিয়ে দিই, এই যে মিউ, এই মিউ এর মান হচ্ছে এখানে রুট টু, তাহলে রুট টু সমান সমান আমাদের এখানে উপরে আছে সাইন এ, এর মান হচ্ছে কত ষাট, ষাট plus del M, del M এর মান আমাদের বের করতে হবে, রেখে দিলাম, ডিভাইডেড বাই টু। আর নিচে আছে হচ্ছে sine A by two, A মানে হচ্ছে ষাট বাই হচ্ছে টু, এটা ডিগ্রিতে ছিল, আমরা ডিগ্রিটা দিয়ে দিব। তো এখন আমাদেরকে যেহেতু ন্যূনতম বিচ্যুতি কোণ বের করতে বলছে ডেল এম, এটা অ্যাঙ্গেল আসবে অবশ্যই বা কোণের মান আসবে। তো আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে ষাট ডিগ্রি বাই টু মানে হচ্ছে তিরিশ, তিরিশ ডিগ্রি। তো এই তিরিশ ডিগ্রিটা আমরা এখানে রুট টু সমান সাইন ষাট degree plus del M by two divided by নিচে থাকবে সাইন তিরিশ ডিগ্রি। তো সাইন তিরিশ ডিগ্রির মান আমরা জানি, সাইন তিরিশের মান হচ্ছে হাফ, তো আমরা এখানে মানটি বসিয়ে দেবো। তাহলে রুট টু সমান সমান রুট টু সমান সমান সাইন ষাট degree plus del M divided by two, এখানে সাইন তিরিশের মান হচ্ছে ওয়ান বাই টু বা হাফ। এখন এই ওয়ান বাই টুকে আমরা এই রুট টুর সাথে যদি গুণ করি তাহলে পরের লাইন পাবো হচ্ছে এর নিচেই ওয়ান ধরে নিচ্ছি, তাহলে এইটার সাথে এইটা গুণ আছে, এটার সাথে এটা গুণ আছে, তাই এটাকে আমরা এই পাশে নিয়ে আসি, সাইন ষাট degree plus del M divided by two সমান সমান এটা হচ্ছে root two divided by two, এর সাথে এটাকে গুণ করেছি রুট টু তাহলে উপরে যাবে, টুটা নিচেই থাকবে। তো এখন এই যে টু, এই টুকে কি লেখা যায়, টু হচ্ছে আমরা লিখতে পারি root two into root two, বা যদি আমরা এখানে রুট টুর স্কোয়ার করি তাহলে টু পাই, তার মানে হচ্ছে এটা হচ্ছে root two into root two লিখলে আমরা রুট টুর স্কোয়ার করতে পারি। তো আমরা এটাকে ওইভাবে লিখে দিই সাইন ষাট degree plus del M divided by two সমান উপরে রুট টু নিচেই হবে root two into root two. তো যদি এখানে কাটাকাটি করি তাহলে ওয়ান বাই রুট টু থাকে, সাইন ষাট degree plus del M divided by two সমান ওয়ান ভাগ রুট টু। তো এখন এই পাশে যেহেতু আমার সাইন আছে, আমরা এই সাইনকে বাদ দিতে হলে এই পাশে ওয়ান বাই রুট টুকে আমরা সাইনের মানে আমাদের কনভার্ট করতে হবে। তো সাইনের মানে কনভার্ট করতে হলে আমরা কি করতে পারি তাহলে, যে এখানে সাইন কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু সেটা আমাদেরকে দেখতে হবে। তো আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে আমরা লিখতে পারি সাইন ষাট degree plus del M divided by two, এ পাশে যা ছিল তাই, তো আমরা এই পাশে লিখব সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে এই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানই হচ্ছে ওয়ান বাই রুট টু। অর্থাৎ এখানে সাইন আর সাইন হয়েছে, এবার এই সাইন আর সাইনকে আমরা এবার বাদ দিয়ে দিব, অর্থাৎ সাইনটা যদি এই পাশে নিয়ে আসি সাইনে সাইনে বাদ দেওয়া যায়। তো এখন আমার যে লাইনটি থাকে এই পাশে লিখলাম আমি যে এখানে থাকবে শুধুমাত্র ষাট degree plus del M divided by two সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এরপরে এই টু হচ্ছে এ পাশে গুণ হয়ে যাবে, তাহলে ষাট ডিগ্রি প্লাস ডেল এম সমান সমান পঁয়তাল্লিশ দুগুণে নাইন নাইনটি ডিগ্রি। এবার এই ষাট ডিগ্রি এই পাশে আছে আমার প্লাস, এই পাশে নিয়ে গেলে মাইনাস হবে, তাহলে আমাদের ডেল এম এর মান বের করতে বলছে, ডেল এম চলে এসেছে নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে ডেল এম সমান সমান থার্টি ডিগ্রি। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, যে ন্যূনতম বিচ্যুতির যে মান সেটি হচ্ছে থার্টি ডিগ্রি বা তিরিশ ডিগ্রি।